बेखुदी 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 हर तरफ हर तरफ।
আসসালামু আলাইকুম viewers, welcome to Shahraanishah's Duo Diary. কেমন আছেন আপনার সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন নেট বন্ধ থাকার জন্য একটা ব্লগও দিতে পারিনি, দেশের পরিস্থিতি বেশি ভালো না, তাও কন্টেন্টগুলো পড়ে থেকে মোবাইলে স্টোরেজ বাড়াচ্ছে আর কিছুই না। তাই আপনাদের সাথে শেয়ার করার সুন্দর একটা বিকাল। এটা হচ্ছে আমার Eid ট্যুরেরই একটা অংশ। যাই হোক, এখন আর Eid tour বলে কোনো ব্যাপার নেই। আমার দেশের সৌন্দর্য, এই স্বাধীন দেশের স্বাধীন স্বাধীন সৌন্দর্যের একটা অংশ। এই যে স্বাধীন দেশের স্বাধীন সূর্য যখন অস্তমিত যায় সেরকম সময় দেখেন নৌকায় নিয়ে বসে আছে। আর এই যে আমি আর পরাণ, আমাদের হাতটা একসাথে। আপনারা দোয়া করবেন সারা জীবন যেন মৃত্যুর আগ পর্যন্ত এই হাতটা একসাথে ধরে আসতে পারি। হাসি হাসি মুখ নিয়ে রওনা দিচ্ছি আমরা দুইজন। আচ্ছা, কেমন লাগতেছে আমার সিম্পল লুক? আমার কিন্তু সবসময় এরকম সাধারণ সিম্পল থাকতে ভালো লাগে। আমি সুন্দর একটা সাদা কালার ড্রেস পরছি, চোখে ময়লা গেল। আচ্ছা যাই হোক, আমরা যাচ্ছি এই দেখেন কোনাপাড়া রোড, এটা ডেমরা সাইনবোর্ড, যাত্রাবাড়ি কোনটা কোন দিক লিখে দেওয়া আছে। এটা হচ্ছে কোনাপাড়া বাস স্ট্যান্ড। এখান থেকে
আব্বা
আম্মা, এই যে বই, আম্মা এই দেখেন আপনার বই। হ্যাঁ, এই যে এটা আদর্শ লিপি। হ্যাঁ হ্যাঁ, সব বই। এটা আদর্শ লিপি। দেখেন এটার ভিতর ছড়া আছে, ঠিক আছে আম্মা? এই দেখেন এটা ছড়াই, দেখেন দেখি আব্বা,
আব্বা
এই দেখেন আম্মা, অঙ্ক
আব্বা আব্বা।
আম্মা, এই দেখেন এই সব ফল আছে। হ্যাঁ, এই দেখেন এটা আম, আম।
আপনি চিনেন? না, এটা ডাব, এটা ডাব, হ্যাঁ এটা পেয়ালা, পেয়ালা।
যে কষ্ট হয়েছে
এই দেখেন, এটা মাছ আছে, কি সুন্দর মাছ, আম্মা কি সুন্দর সুন্দর মাছ,
লইয়া উড়া
ইলিশ মাছ।
তিন চারবার নামছি, তিন চারবার।
হ্যাঁ ইলিশ মাছ। এই দেখেন ফুল, বাহ, দেখছেন? কই? না, এই যে হরিণ।
কে
হুম।
কে কে আপা
তো ঈদের পরে চলে আসছি আমরা আমাদের সুন্দর কিউট আম্মাজানের কাছে। মাশাআল্লাহ, আপনারা যা দেখবেন অবশ্যই মাশাআল্লাহ পড়বেন। আমার আম্মাজান যে কি লক্ষ্মী বলার মতো না, মাশাআল্লাহ।
আব্বা আব্বা আব্বা।
আবার অবশ্যই নামতে এই যে দিন কেউ আসলো না, ঈদের পরের দিন কেউ আসলো না।
তার আব্বাদের সাথে খাতির বেশি, সবাই তার আব্বা হয়, আব্বার মতো দেখতে যারা, এবং আব্বা যাদের ভালোবাসে। তো আমাদের রবিন ভাইয়ার কিউট ত্বায়েফা অস্থির আদরের।
আমরা একসাথে যাবো, ঠিক আছে?
এই যে আবার কে
তারা চুল ঠিক করে
আরেকজন চল চল ঠিক করে আব্বা
না তো ভিডিও চলতেছে ভাই।
ও
আব্বা যাবো।
আবার এইদিকে
দাড়ি দেখছো আমার?
হ্যাঁ ভাইয়া দাড়ি অনেক বড় হয়ে গেছে।
অনেক অন্তত শুটিং কবে?
দাড়ি না, মোমো শুটিং
হ্যাঁ
আপনার শুটিং কবে?
ইয়া।
ওই আম্মা।
ওখানে ফেলায় হাত খালি করে লো। আমা ধরা যায়? আমা ধর তো। নিচে পড়ছে।
তো তার এই সুন্দর সুন্দর কিউট মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করা এতটুকু, এর চেয়ে বেশি কিছু না। এরপর আমরা ঘুরতে বেরোলাম, ভাবি, আমি, ভাইয়া, ত্বায়েফা, আমরা চারজন ঘুরতে বের হলাম। তো এই যে আমরা চারজন ঘুরতে যাচ্ছি, দেখেন কি সুন্দর মা বাবার হাত ধরে হাঁটতেছে। এটাই তো একটা পরিবারের সব থেকে বড় সৌন্দর্য। আচ্ছা, sonir akhra আসার মেইন কারণ হচ্ছে এই পাশে বর্ণমালা স্কুলের পাশ থেকে যারা street food খাইতে পছন্দ করেন বা যেটা জানেন ফুড ব্লগাররা দেখায় মূলত, এই পাশটা পুরা street food দিয়ে ঘেরা। তো চারপাশটা প্রচুর street food থাকার জন্য আমি ভাবলাম যে আমি আর পরে একটু এইখানটা যাই, একটু এক্সপ্লোর করি, তো এই জন্য যাওয়া। আর এই যে ত্বায়েফা ভাইয়া সাথে ধরে ঘুরতেছে, আর এইখান থেকে শুরু হয়ে গেছে সব street food, সব ধরনের street food. Street food বলতে যত পদ আছে, হালিম থেকে ফুচকা, ফুচকা থেকে চটপটি সব আছে এখানে।
এই যে আবা কে দা? হ্যাঁ এই যে বাবা।
চলো। কাবাব আইটেম, চাইনিজ আইটেম, প্রতিটা জিনিস আছে। তো এখানে আমরা চারজনই কনফিউজড কী খাবো এটা নিয়ে। তো এই জন্য আমরা পুরাটা প্রথম রবিন ভাই বললো ঘুরে দেখো। আর যেহেতু শনি রাখলে আসা, ভাইয়ার সাথে বেরোলাম, ভাবিকেও সাথে নিয়ে বের হয়েছি আমরা, যাতে আমরা সবাই মিলে একটু সময়টা সুন্দর কাটে। আর তাইফা তো থাকবে, এটা স্বাভাবিক, কারণ তাইফা তো আমার আর পরাণেরও কলজের টুকরা, আর ভাইজান আর আমাদের ভাইয়ার তো আম্মাজান। তো আমরা এখান থেকে কাবাব খাবো বলে চিন্তা করলাম। পরে আমরা বসছি যে ভাবি, ভাবির কোলে তাইফা, কারণ খাওয়ানোর সময় তো তার কোলেই থাকবে। আর এই যে আমরা সবাই মিলে বসে গল্প গুজব করতেছিলাম। আর কাবাব রেডি হচ্ছে আমাদের। তাইফার জন্য ফ্রেঞ্চ ফ্রাই আনা হয়েছে, যে আমরা প্রত্যেকে ভাগ করে খেয়ে ফেলতেছি। এর নাম হচ্ছে ওই যে সবাই মিলে খাওয়া, বাচ্চাদের খাবার থাকলে সবাই মিলে খাওয়া হয়। দেখেন প্রত্যেকের কাছে এক পিস এক পিস করে তবারকের মতো পৌঁছে যাচ্ছে। এরপর আমাদের খানা দানা আমরা বেশি খাইতে পারি না, আমার আর ভাবির একটা আর পরাণ আর রবিন ভাইয়ের একটা। তো খানা দানা শেষ হইলো, একটা সুন্দর ব্লগ শেয়ার করলাম। তাইফার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, দেশ এবং দশের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।